হচ্ছেটা কি বাংলাদেশে? লন্ডন থেকে একটি নিউজ একটু আগে দেখলাম যে রাজবাড়িতে মাজার ভেঙে তারপরে একজন ফকিরের, মৃত ফকিরের লাশ সেখান থেকে উত্তোলন করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলের কবর ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র বিতর্ক। মৃত্যুর পর তার কবর মাটি থেকে প্রায় 7-8 ফুট উঁচু করে নির্মাণ করা হয় এবং পুরোটা কালো রঙে ঢেকে দেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, কবরের এই আকার আকৃতি অনেকটা কাবা শরীফের গিলাফের সঙ্গে মিলে যায়।
এবার নুরাল পাগলার লাশ পুরানো নিয়ে চলছে বৈঠক। যারা এই কাজে জড়িত ছিল তাদেরকে কঠিন হুঁশিয়ারি দিলেন। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। সম্মানিত দর্শক, গত শুক্রবারে আপনারা দেখেছেন তৌহিদি জনতারা নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে ফেললেন। তারপর থেকেই কিন্তু আলোচনা সমালোচনা চলতেছে সোশ্যাল মিডিয়াতে। নুরাল পাগলা কিন্তু নিজেকে খুদা দাবি করেছিলেন, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, এরপর থেকেই অনেকেই নুরাল পাগলার মাজারটা সেম করেছিল মক্কা শরীফের কাবা শরীফের মতো। এটা দেখে তৌহিদি জনতারা খেপে গিয়ে তার লাশ তুলে পুড়িয়ে ফেললেন। সম্মানিত দর্শক, এবার সে লাশ পুরানো নিয়ে এবার হুজুররা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে লাইভে এসে। লাশ পুরানো কি ঠিক হয়েছে কিনা হুজুরদের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং বৈঠকে যে কথাগুলা বলেছে নুরাল পাগলার মাজার নিয়ে সে আলোচনাটুকু শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি দুটি ভিডিও দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা অবশ্যই রিকোয়েস্ট করছি কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
মানে মানুষের মনুষ্যত্ববোধ, মানবিকতাবোধ, তারপরে মানুষের ন্যূনতম কমন সেন্স কি বা হিতাহিত জ্ঞান কি হারিয়ে গেছে? সে কাবার আদলে ওখানে মাজার করেছে, যারা করেছে তারা অন্যায় করলো যে এখানে কেন মাজার করলো, বা শিরকে কোনো কার্যক্রম, আমি জানি না যে এখানে কি হতো, শিরকি কোনো কার্যক্রম হলে সেটা আলেম ওলামারা সেখানে একত্রিত হয়ে প্রশাসন নিয়ে সেটার মোকাবেলা করতো। কিন্তু আপনি ঢালাওভাবে সেখানে গিয়ে হামলা করে লাশকে তুলিয়ে পুড়িয়ে ফেলবেন, এই রাইট কি ইসলাম আপনাকে দিয়েছে? এই ইসলাম কোথা থেকে পেয়েছেন আপনারা? অবশ্যই আমি বলছি না যে আমি মাজারের পক্ষের লোক বা সিজদা দেওয়া বা শিরকের পক্ষে, এটা কোনোভাবেই আমি না। কিন্তু যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদির লাশ দেখে দাঁড়িয়ে গিয়েছেন, মানুষ হিসেবে তাকে সম্মান দিয়েছেন। যে ব্যক্তি মারা গিয়েছে তার ব্যক্তিগত আমলের ত্রুটি থাকতে পারে, কিন্তু লাশ কবর থেকে তুলে পুড়াতে হবে, এটা কোথায় পেয়েছেন আপনারা? এটা কি ইসলাম অনুমোদন করে? যে একজন, আচ্ছা মানলাম যে তিনি মুসলিম নাকি অমুসলিম, নাকি পাগল না ফকির না পীর না দরবেশ, অমুসলিম হলে তো জায়েজ নাই। সেখানে স্থানীয়রা বলতেছেন উনি মুসলিম ছিলেন। আপনি কবর থেকে লাশ উত্তোলন করে এটাকে পুড়িয়ে ফেলবেন। আইয়ামে জাহেলিয়াতেও তো এরকম সাধারণত ঘটনা ঘটে না যে দাফন করা লাশ এভাবে কি করেছিল আপনার সাথে এই লোকটা? আচ্ছা, সে তার পাশে যে মাজার বা কাবার আদলে যে বিল্ডিং নির্মাণ করা হয়েছে, মাজার নির্মাণ করা হয়েছে, এটা কোনোভাবেই অনুমোদনযোগ্য না, ইসলাম এটাকে অনুমোদন করে না। কিন্তু আপনি লাশ তুললেন কেন? আপনি মাজার নিয়ে ঝামেলা আছে ঠিক আছে, প্রশাসন নিয়ে, অথবা আর এভাবে আপনি আইন হাতে তুলে নেবেন, এটা কি ইসলাম অনুমোদন দেয়? তাহলে তো এটা জাতিগত একটা দাঙ্গা বেঁধে যাবে যে একজনের কোনো বিষয় পছন্দ হচ্ছে না, আপনি তাকে গুঁড়িয়ে দিবেন। তাইফের ঘটনা মনে নাই কি? এই ভাইরা বোনেরা, এটা আমরা আসলে কোথায় যাচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রক্তাক্ত করলো, ফেরেশতারা এসে বলেছিল, আল্লাহ রাসূল আপনি একবার বলেন, আমরা দুপাশের পাহাড় নিয়ে এসে এদেরকে মানে একেবারে পিষে মেরে ফেলি। নবীজি কি বলেছিলেন? যে আমি দাওয়াতি কাজ কাদের সামনে করবো, তাই না? আপনি মাজার, কবর এগুলো নিয়ে সমস্যা বা শিরকি কার্যক্রম হচ্ছে, এগুলো নিয়ে প্রতিবাদ অবশ্যই করবেন, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে এভাবে মানুষকে আপনি আঘাত করবেন, লাশ পুড়িয়ে ফেলবেন, বিশ্ব দরবারে মেসেজটা কি যাচ্ছে? ইসলামকে কি সুন্দর করে আপনি প্রেজেন্ট করছেন? এই যে পশ্চিমা বিশ্ব বলেন, সারা পৃথিবীর অন্যান্য জায়গায় কি মেসেজ দিলেন আপনি? উগ্রতা, জঙ্গি আচরণ, কথিত জঙ্গি। তারপরে এর মাধ্যমে আপনি মেসেজ দিলেন যে এদের ন্যূনতম কমন সেন্স নাই, হিতাহিত জ্ঞান নাই। আপনার বাড়ির পাশে যদি অমুসলিম কাউকে এভাবে কেউ দাফন করতো, তাকে কি আপনি পুড়িয়ে ফেলবেন? কোশ্চেন কেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, ইয়াহুদির লাশ সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো ইয়াহুদি, আপনি কেন দাঁড়ালেন? আল্লাহ নবী বললেন, সে মানুষ, এজন্য আমি দাঁড়িয়েছি। শিরকি কার্যক্রম কোনো মাজারে কবরে যদি হয়, হিকমার সাথে, দাওয়াতের সাথে আপনি সেখানে আগে বুঝাবেন। তারপরে যদি মনে হয় যে না, এখানে তো একেবারে ম্যাসাকার করে ফেলতেছে, কাবার আদলে সে বানিয়েছে, তারপরে তওয়াফ করাইতেছে বা XYZ কিছু একটা করতেছে, অবশ্যই ওলামা ইকরাম সেই স্থানে ছিলেন। ওলামা ইকরাম নিয়ে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, বাংলাদেশে অতীতেও তেমন ঘটনা ঘটেছে, বিভিন্ন ভণ্ডপীরের মাজার টাজার এগুলো প্রশাসনের লোকজন গিয়ে সেখানে আপনার অ্যাকশন নিয়ে এটাকে উঠিয়ে দিয়েছে বা ভেঙে ফেলেছে। কিন্তু এইভাবে লাশ উঠিয়ে এসে লাশকে পুড়িয়ে ফেলতে হবে, দুঃখজনক, সো স্যাড। এটা একেবারেই পছন্দ হলো না। এবং যারা এই কাজটি করেছেন আপনারা অন্যায় করেছেন। কোনো আলেম ওলামা যদি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকে যে লাশ তুলে পুড়িয়ে ফেলা, যদি কেউ বলে থাকে, আমার জানা নাই কেউ এটা কোনো আলেম বলার কথা না, যদি বলে থাকে সে অন্যায় করেছে। এবং যারা এই কাজ করেছেন তওবা করেন, এটা উচিত হয়নি আপনাদের, বিশেষ করে লাশ পোড়ানোর বিষয়টা। আল্লাহ।
অভিযোগের প্রেক্ষিতে শনিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক সুলতানা আক্তারের উপস্থিতিতে আলেম সমাজ এবং নুরাল পাগলের পরিবার ও ভক্তদের প্রতিনিধিরা বিষয়টি নিয়ে মুখোমুখি হন।
দেবে আমাদের আন্দোলন কি কারণে? তারা রসুলকে শেষ রসুল মনে করে না। আমরা বলি যে তোমরা অমুসলিম হিসেবে তোমরা দেশে থাকো, পরিচয় দাও, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু যখনই তোমরা মুসলমান পরিচয় দিয়ে তোমরা রসুলকে শেষ রসুল মানবে না, এটা তো আমরা বরদাস্ত করতে পারবো না। তাহলে এই জন্য যে মুসলমান ধর্ম অনুসারী হয়ে যদি ইমান আকীদা বিধ্বংসী কাজ করে, সেটা মুসলমান সহ্য করতে পারে না, কারণ এটি আমাদের কোরআন সুন্নায় নিষেধ আছে।
সেটা ওনারা মনে হয় আপনারা।
এখন যেটা করে দিয়ে গেছেন, আমরা তো মনে করি যে এর পিছনে অনেক দুর্বিষন্ধি আছে। কেন এমন এক সময় আসবে মানুষ তখন গুমরাহ পথে যাইতে যেতে এমন অবস্থায় এগুলোকে সেই রাসূলের রোজা থেকেও বেশি মান্য করবে, আরো এই ধরনের আরো বড় কিছু হবে। এটা যদি স্বাভাবিকভাবে চলে আসে, যেমন যারা এখানে আছেন অনেকে হয়তো হজে গেছেন, আপনার দেখছি ইয়ার মধ্যে আপনার এই মাকবারার মধ্যে কবরস্থান দিয়ে সাহাবায়ে কেরাম যারা আয়েশা সিদ্দিকা কবর, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কবর, সেখানে সমান মাটির সাথে সব সমান, কোনো উঁচা নিচা কোনো বালাই নেই। আমরা সেই অবস্থায় থাকলে কি আমাদের কবরের অবমর্যাদা হবে? আমরা তো সেখানে হয়তো যাবো, কবর জিয়ারত করবো, কিন্তু এত উঁচু দেওয়ার অর্থ কি? উঁচু দেওয়ার অর্থ এমন এক সময় আসবে এটাকে তারা কবরস্থান নয়, এটাকে সেজদার জায়গা তৈরি করবে। কারণ
3 ফিট মাটি থেকে 3 ফিট উপরে হবে, আর সেই 3 ফিট থেকে হাইট আরো 6 থেকে 7 ফিট হবে। সেটা পিলার দেওয়া, পিলারের উপরে ঢালাই আছে, ঢালাইয়ের উপরে মাটি দিয়ে সেই মাটির উপরে কবরটা দেওয়া আছে।
তোমরা তো আল্লাহর নামই বলছো, আল্লাহ আল্লাহর যিনি অনুসারী হবেন তার নামই বলছো। আর আমি নুরাল পাগল, আমি আমার কথা বলি নাই, কেউ কিন্তু কোনোদিন বলে নাই নুরাল পাগল নিজে ইমাম মেহেদী, কেউ কিন্তু ধ্বনি দেয় নাই এই নুরাল পাগল ইমাম মেহেদী এই ধ্বনি দাও না, সবাই ধ্বনি দিয়েছে ইমাম মেহেদী আলাইহিস সালাম জিন্দাবাদ।
আলোচনায় বেশ কিছু বিষয়ে সমঝোতা হলেও কবরের উচ্চতা নিয়ে রয়ে যায় মতবিরোধ।
জানাতে চাই আমাদের একটা জিনিস, কারণ আমরা আসলে সবাই তো ডিসিশন নিতে পারবো না এখানে। এটা একটা দরবার, এখানে অনেক হাজার হাজার ভক্ত, অনেক ছোট, এখানে একজন সুইপার থেকে শুরু করে সর্বোচ্চ সচিব পর্যন্ত এখানে ভক্ত আছেন। আমরা একটু।
আমরা বারবার আমাদের মহামানব আমাদের নবীজির কথা বলছি, অনেক পীর আউলিয়াদের কথা বলছি, কিন্তু একবারও কি ভেবে দেখেছি যে যাদের কথা বলছি তারা কখনো এরকম যে আমি ক্ষমা চাচ্ছি, অতীতে যা করেছি ভুল করেছি, এখন থেকে ঠিক করব, এমন কোন ইতিহাস কারো জানা আছে কিনা উপস্থিত কাউকে? আমার প্রশ্ন। ঠিকই স্বাভাবিক থাকি, স্বাভাবিক জীবনযাপন করি, তাদের মায়ের কবর যেখানে আছে, যে লেভেল আছে, মায়ের সম্মান ধর্মে কোথায় সেটা আর আমি বলতে চাই না, আমরা সবাই জানি। তো মায়ের উপরে অত এই 7 ফিট 6 ফিট উপরে উঠতে হবে এরকম কথা উনি বলে গেছেন বলে আমার কাছে উপস্থিত কিন্তু বিশ্বাস হচ্ছে না।
দ্রুত সমাধানের জন্য এ বিষয়ে তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন।
ইমাম মেহেদী যেহেতু আপনারা স্বীকার করতেছেন না, উনি দাবি করে নাই বা ওনার পরবর্তী বংশধরও দাবি করে না, তাহলে ওই লেখাটা আপনারা কাইন্ডলি ওখান থেকে অমিট করে দেন, নাকি ওটা আপনারা পারবেন। তো আমার মনে হয় যে এখন শুধু একটা বিষয় আছে যে ওই যে কবরের যে আকৃতি বা কালার, এইটা নিয়ে একটু, তাই না?
আর
এইটা ছাড়া আরগুলো তো মনে হয় একটা আসছে। ওইটাই আকৃতি বলতে ওই হাইট এবং কালার, এইটা বিষয় আপনারা স্পেসিফিক অন্যগুলো বিষয়ে কাজ করতে হবে।
এখানে আসছেন, আপনারা যদি যখন বোঝাবেন যে সবার ভালোর জন্য করেছে, আমি বিশ্বাস করি সবাই সেটা মানবে। আমরা সবাই কিন্তু দিন শেষে ভালো কিছু চাই, ভালো একটা রাজবাড়ি চাই, শান্তিপূর্ণ আনন্দ চাই। এই জন্য এখানে কিন্তু রিজিডিটি আমরা কিছু করলাম না, আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা ফ্যাক্টে জায়গায় গিয়ে দেখে করবেন, কিন্তু করতে হবে আমাদের আগে। মাথার মধ্যে একটা জিনিস সেট হয়ে গেলে তত আর কঠিন হয়ে যায়। আমরা চাই না পরিস্থিতি খারাপ হোক, আমার আপনাদের কারো কথা সেটা মনে হচ্ছে না। ঘটনাটা যেহেতু আমরা এখানে ব্যস্ত, নাহলে আমরা নিজেরাই যেতাম। দেখাচ্ছি কমিটি 3 জন হয়ে গেছে, আমাদের প্রেস ক্লাবের সভাপতি হয়ে গেছে, আমার এডিসি 4 কত হয়ে গেল, 5 জন হয়ে গেল। 5 জনের পরে কি লিখছো স্যার দেখছো? আমি বিশ্বাস করি এসপি মহোদয় আছে, ইনশাআল্লাহ আমরা যেমনটা বললাম বৃহস্পতিবার মধ্যে খুব সুন্দর একটা কিছু সমাধান আমরা পেতে।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, বৈঠকে যে কথাগুলা বলেছে এবং হুজুর যে কথাগুলা বলেছে, সেই কথাগুলা প্রত্যেকটা কথাই কিন্তু যুক্তিসঙ্গত। একটা মানুষ মরে গেছে, সে যতই পাপ করুক তার বিচার একমাত্র উপরওয়ালা করবে।
যেহেতু সে মরে গেছে। কিন্তু এই কাজটা করা মোটেও উচিত হয়নি। কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা, এটা আসলে ইসলামী দৃষ্টিতে পুরোটা এটা একটা জঘন্যতম কাজ করেছে। সম্মানিত দর্শক, সেটা আপনারা কমেন্টে জানাবেন যে এই কাজটা কতটুকু যুক্তিসঙ্গত করেছে, সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।